উরু উরু এ মনে দোলা লাগে ফাগুন, ঠান্ডা ঠান্ডা কুল কুল মনে জলে আগুন, যা দেখি সবই রঙিন স্বপ্ন হলো মলিন, হায় রে দুর্দশা এ কেমন ভালোবাসা, যুগের হাওয়া বদলে গেছে ফল ধরেছে কলম গাছে খোদার পাগল এ মনে দেয় দোলা ভাঙা মন উতলা। আমরা নারী আর কতদিন থাকবো অবলা, আমরা নারী আর কতদিন থাকবো অবলা। সংসারে ঝামেলা, সংসারে ঝামেলা, সংসারে ঝামেলা। সংসারে দুই স্বামী স্ত্রীর প্রতিদিন শুধু ঝামেলা, আর ঝামেলা হবে নাই বা কেন? পাড়ার সব মেয়েরা চুড়িদার নাইটি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, আর আমার বেলা যত অসুবিধা হচ্ছে। এখন সরকার থেকে আইন করছে নারী পুরুষ সমান অধিকার, আমাদের অধিকার আমরা বুঝে নেব, বুঝে নেব।
সংসারে আছে ঝুলে, বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। দিন রাত খেটে খেটে নষ্ট হয়ে গেলে মেটে, হ্যান্ডেল মেরে আর পারি না। সংসারে আছে ঝুলে, বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। দিন রাত খেটে খেটে নষ্ট হয়ে গেলে মেটে, হ্যান্ডেল মেরে আর পারি না, হ্যান্ডেল মেরে আর পারি না, হ্যান্ডেল মেরে আর পারি না। দাদা গো, আমি রায়পুর ফেরিঘাটে খেয়া পারাপার করি, তা ঘরে বলে গেছি, বলি দেখো 10টা বাজলে স্কুলের ছেলেমেয়েরা পেরোবে, তুমি মেশিনের তেল আর আমার খাবারটা দিয়ে আসবে। তা কটা বাজে?
কটা বাজে আমার জানা দরকার কি?
কি বলা ছিল?
কি বলা ছিল?
যে 10টা বাজলে মেশিনের তেল আর আমার খাবারটা দিয়ে আসবে।
ও বাবা, তুমি সারাদিন খিয়ায় হ্যান্ডেল মারবে আর আমি তোমার জন্য তেল বয়ে বয়ে মরবো।
তাই হ্যান্ডেলটা মারতে বলতে যাও, দুবেলা তোমাটা গিলতে পারতে যাও।
আমার দ্বারা সম্ভব না, তোমার কি করার আছে তুমি করে নাও।
আর এসব কি পড়েছো কি?
বেশ করেছি, তোমার তাতে কি?
ওই জন্য লোক খালি খেয়া পাড়ার সময় বলে বলে যাচ্ছে, বলে দাদা তোমার বউ এরকম আজে বাজে ড্রেস পরে ঘুরছে, তুমি কিছু বলবে না?
লোক খারাপ বলতেছে, পাড়ায় দেখো সব মেয়েরা তো পরে ঘুরে বেড়াচ্ছে, আর আমার বেলা যত অসুবিধা হচ্ছে।
কে কি পড়লো না পড়লো আমার দেখা দরকার নেই, তুমি এগুলো খুলবে হ্যাঁ কিনা বলো?
এই আমি খুলবো, তুমি কি করবে?
এখনো বলতে খুলবে হ্যাঁ কিনা বলো?
তুমি কার আঙুল দেখাচ্ছ? তুমি কি মারবে?
ফেলছে মুখে মুখে তর্ক করছো, হাত কি দেখতে পাচ্ছ?
তুমি কি মারবে নাকি? সাহস থাকলে গায়ে হাত দিয়ে দেখো, সাহস থাকলে গায়ে হাত।
মাথা ফাটিয়ে এখন এই মেয়ে মানুষ মুখে মুখে তর্ক। খিদের সময় কষি দেবো জানে না তো।
ঠিক আছে, তুই আমার মারলি তো, আমি এক্ষুনি বাবার বাড়ি চলে যাবো।
হ্যাঁ মেরেছি, চলে যা, আজকের গেলে ফের কালকের একটা যা, চলে যা, চলে যা।
হ্যাঁ রে, অত সোজা আমি এমনি যাব?
কি আছে? কি করে যাবে?
তুই আমার 5 বছর আগে যেমন ভাবে নিয়েছিলিস তো তেমন ভাবে দিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কি হলো, শুনে মাথা ঘুরে গেছে?
একটু রিক্সে পড়ে গেলাম না। আচ্ছা 5 বছর আগে যেভাবে এনেছিলাম কেউ কি ফেরত দিতে পারবে?
হ্যাঁ তো সেইভাবে দিয়ে আসতে হবে।
দেবো, বাপের বেটার মতো বুকে হাত বলতেই দেবো।
হ্যাঁ তুই চ, ওরা সবাই বলে।
তুই কি রেডি হ? 5 বছর আগে তো যেমন ভাবে আমি এনেছিলাম তেমন সাজিয়ে গুছিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ তুই চ।
বিচার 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 করে করে গায় ব্যথা মারে না, এরা মা মাসি জ্ঞান করে না, আজকাল মা মাসি জ্ঞান করে না। বিচার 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 করতে যাচ্ছি আর গা হাতা বেদনা করে নে বাড়ি ফিরছি। প্রশ্ন আসলে আসতে পারে, তুমি প্রধান লোক বিচার করতে যাচ্ছ আর তোমার গা হাতা বেদনা হচ্ছে কেন? গুড প্রশ্ন। 18টার বুথের প্রধান আমি, 90% ভোটে আমাকে জিতিয়েছে। যার পক্ষে বলছি স্যার বলে গুড ম্যান গুড ম্যান, আর যার বিপক্ষে বলছি রাস্তায় ধরে পিষতেছে। বলে কি রে তুই আর প্রধানের গায়ে হাত দিলি? বলে কেন, আমার বিচারে তুই বিপক্ষে আমার কথা বললি কেন? আমার হাতে 500 খানা ভোট আছে, তোর হাতে 500 খানা ভোট আছে বলে তুই অন্যায় করলে তোর অন্যায় নয়? বল না, এতখানা ভোট দিচ্ছি এমনি। চিন্তা করতে পারো, আগে আর বিচার ছিল আর এখনকার বিচার আলাদা। আগে জায়গা জমিনে বিচার, বাব্বাটা বিচার না ভাই ভাই বিচার, আর এখন শুধু চলছে কি ধর্ষণের বিচার। আর এই ধর্ষণের বিচার করতে করতে নিজে ধর্ষণ হয়ে বাড়ি ফিরছি। ফিরে প্রশ্ন আসলে আসতে পারে, কি ধর্ষণের বিচার শুনবে? পরশুদিন একটা বিচারে গেলাম, একটা 16 বছরের ছেলে 40 বছরের মেয়ের গিয়ে মশারি তুলছে। কি আশ্চর্য ব্যাপার! শালা আমি বলি, কি রে ছেলে, তোর বয়স কত আর ওই মেয়েটার বয়স কত? বলা এই প্রধান ফালতু কথা বলবি নি, কানে চড় মারবো। আমি বলি কেন? বলা আমার হাতে 1000 খানে ভোট আছে। তোর কাছে 1000 খানে ভোট আছে বলে তুই মামাসি বান করবি নি, যার বলি মশারি তুলবি? বলে হ্যাঁ, দরকার হয় তোর বউয়ের মশারি তুলবো। ও সর্বনাশ গল্প শোনো শালা, কি রে প্রধান আর হবি আর বিচার করবি? আর একটা বিচার শোনো, বলে প্রধানবাবু বিচার করে। আমি কি আছে মা? বলে আমার মদ্য একটা মদ্য নিয়ে পাইলেছে। আমি হ্যাঁ তারা মাটি কাটতে গেছে। বলে না না, তারা নেই সংসার পাতবে, মদ্য মধ্যে সংসার পাতবে। এ কি যুগ পড়লো রে বাবা। আর বিচার করার দরকার নেই বাবা, যা বিচার আসবে সব থানায় ছেড়ে দেবো। কেন রে বাবু বিচার করবে আর প্রধান পেটন খাবে? দরকার নেই, দরকার নেই, দরকার।
লোকের বিচারটা বন্ধ দিয়ে নিজের ঘরের বিচারটা করো।
কেন নয়ন তারা তাহলে তোমার মশারি তুলেছে?
না গো শুকতারা, আমার কেউ মশারি তোলে নে।
হ্যাঁ, এক শালা বলতো, বলে প্রধান তোর বউয়ের মশারি তুলবো।
তুমি কি জানো তোমার মেয়ে আমার কাছে ফোন করে কাঁদতেছে?
হ্যাঁ, আমার রক্ত খাচ্ছে, প্রধানের রক্ত খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ গো, তুমি বিশ্বাস করো আমি মিথ্যে কথা বলছি না। তোমার মেয়ে আমার কাছে ফোন করে how how করে কাঁদতেছে।
চলো মেয়ের বাড়ি যাব।
চলো।
বাবা, তুমি কাঁদতেছো কেন?
কাঁদছিস কেন মা? তোর কান্না আমি সহ্য করতে পারি না।
তা জামাই আমার তাড়িয়ে দিয়েছে, আমি কাঁদতেছি, তুমি কাঁদো কেন?
আমার বাপ মা, ও মাই গড, আমার ব্লাডের চোখে ওয়াটার, আমার ব্লাডের চোখে ওয়াটার। এই মা এই সাজাইছি কেন? কাল তাহলে বেবার্ষিকী ছিল করতে দেয় না, তাহলে এ সাজ কেন?
হ্যাঁ, বিয়ে বার্ষিকী। তোমার জামাই 5 বছর আগে যেমন ভাবে নিয়ে গেছিল, সাজিয়ে গুছিয়ে একেবারের মধ্যে দিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, খুব ভালো। হ্যাঁ শালা 5 বছরে সেজে গুজে নিয়ে গেছিল, সেই সেজে গুজে দিতে, তা সে পাঠাইছি কোথায়?
ওই তো পিছনে দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করো বানরের মতো।
সে এসে
বাবা
আট আট নো বাবা, নো বাবা, রাগকে আমার বঞ্চিত করতে পারবে না।
ফাদার বলবো? আমি বলছি বাবা ভালো আছো?
কি করে ভালো থাকবো?
কেন
আমার ব্লাডটাকে চোখে তুই ওয়াটার নিয়েছিস কেন?
খুব রাগ হচ্ছে?
রাগ হবে না?
খুব রাগ হচ্ছে?
একটা মাত্র মেয়ে সে কাঁদছে,
আমি বলছি বাবা 5 বছর আগে তোমার মেয়ে যেমনভাবে আমি সাজিয়ে গুছিয়ে নিয়ে গেছিলাম তেমন সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়ে গেলাম।
তাই এই মাঝে 4 বছর কি তুই বৈরাগী হয়েছিলে?
আচ্ছা বাবা, আমি একটা মানুষ একটা মেয়ের সঙ্গে 5 বছর সংসার করার পরে কেন ফেরত দিতে আসবো?
এই প্রশ্নটা আমার তোমার নয়।
আমি জানি তুমি বিচারক, আমার বিচারটা যেন সূক্ষ্মভাবে হয়।
হ্যাঁ খুব বছর বিচার করছি আর ঢেমন খেয়ে বাড়ি ফিরছি।
না বাপ বেটার মধ্যে বিচার হবে, এখানে ঢেমন ঘাগাই হবে কেন?
বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না।
না না, বাপ বেটার বিচার হবে, ঢেমন ঘাগাই হবে কেন?
ঠিক আছে বলো কি আছে?
বলছিলাম তোমার মেয়ের তো ফেরত দিতে এসেছি, তিনখানা পয়েন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, 3 পয়েন্ট, একটা একটা করে বলো।
Yes sir. আমার প্রথম point my lord, my lord, my lord.
এই তো তুমি ঢেমন খাওয়ার কথা বললে, শালা এখানে বাপ বেটার বিচার হবে, এখানে লট আসবে কেন?
কেন? না আমি বলি বিচারকের সামনে বলবো, সেই ভাই একটু গুছিয়ে বলি, ওই জন্য বলতে যাই আর কি।
ও আচ্ছা বলো, মাপ ভাব করে বলছো, বলো বলো
হ্যাঁ বলছিলাম আমার প্রথম পয়েন্ট my lord, তোমার মেয়ের কাজ কম চাহিদা বেশি।
বলো। হ্যাঁ, মানতে পারলাম না, এ কথা মানতে পারলাম না।
কেন? তোমার কি মনে হয় মিথ্যে কথা বলতি?
22-23 বছরের মেয়ে, তার কাজ কম।
বলছি তো কাজ কম চাহিদা বেশি।
45 বছর বয়স ওর, কত কাজ, কত কাজ, আর সেই গর্ভের সন্তান সে কাজ কম দেবে না।
হ্যাঁ আর বা তুই ব্যাটা তুই তো ব্যাটা উল্টো ভাবে নিচ্ছ।
তুই বুঝতে পার।
বাবা আমার কথাটা বোঝার চেষ্টা করো বাবা। আমি বলতে চাচ্ছি তোমার মেয়ে সংসারে কোনো কাজকর্ম করছে না, আজ এটা দাও কাল ওটা দাও, এটা দাও ওটা দাও, এই চাহিদাগুলো বেশি।
জিজ্ঞেস করি
ও ওই কথা বলছো, তাহলে আমার মেয়ের অন্যায়।
Yes sir. এই তো বিচার।
আমার অন্যায়?
এই কি বলছে তোর বাবা? কি বললো কি?
ও তোমার খুব আনন্দ হচ্ছে, আর তুমি কিছু বলনি, মাথায় হেয়ার দিয়ে চুপ করে দাঁড়িয়ে আছো।
হ্যাঁ
দেখবি একা চড়ে
কে দেখবি?
করো মেয়ে শাসন করো।
হ্যাঁ
তোর পাটি ফাটিয়ে দেবো জানি।
কার?
তো
এই অন্যায় তোর।
I objection my lord, বিচারের রায় ঘুরে গেল কেন?
যত ব্যারিস্টার হাকিম হুকুম সব মাগের কথা ভুলে যাচ্ছে, তো সামান্য আমি।
আমার অন্যায়টা কোথায়?
অন্যায় তো নয়, আমার বাচ্চা মেয়ে তার চাহিদা থাকতে পারে।
কোথায় অন্যায়? হ্যাঁ
45 বছর বয়স তোমার শাশুড়ি মা, তার চাহিদা কত?
হ্যাঁ, কি চাইতেছে,
ও বাবা, রাস্তা চুরি করা পয়সা, ও ত্রিপল চুরি করা পয়সা সব ও শরীরে চলে যাচ্ছে।
কি চাই?
আজ শোনো আনো, কাল পাউডার নিয়ে এসো, ঠোঁট পালি এসো, নখ পালি নিয়ে এসো, ফগ নিয়ে এসো, ওই হেয়ার ব্যান্ড প্রতিদিন একটা করে হেয়ার ব্যান্ড পাল্টাবে।
বাহ, আর এইগুলো তুই মেনে নিচ্ছ?
এই বয়সে হেয়ার ব্যান্ড পরে পড়ে আসে। মানছি, তোমার মানতে হবে।
তা আমিও মেনে নিচ্ছি, মেনে নিচ্ছি।
হ্যাঁ
আমার 2 নম্বর পয়েন্ট my lord, তোমার মেয়ে সকাল 8টায় বাজারে গেলে রাত 8টায় বাড়ি ফেরে।
ভালো। হ্যাঁ হ্যাঁ, কি করে বাজারে, কি করে?
হ্যাঁ, এই তো বিচার।
আমার মেয়ের অন্যায়।
এই কি বলতে, কি বলতে তোর বাবা কি বলতে চায়?
সেই আবার তোমার খুব আনন্দ হচ্ছে তো?
হবে না, কি বলতে চায়?
ওই যে যাচ্ছে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ দেখবি।
দেখবি ঘাড় ধরে তোর কেনা মুখটা ঘষে দেবো, দেখবি
হ্যাঁ দাও না জামাইয়ের, জামাইয়ের
করো মেশানি করো।
তো।
এই অন্যায় তো।
I objection my lord, এইভাবে যদি বারবার বিচারের রায় ঘুরে যায় আমি কার কাছে জানাবো?
জজ ব্যারিস্টার হাকিম সব ভুলে যাচ্ছে, আমি কি করতে পারি বাপ?
তা আমার অন্যায়টা কোথায় বাবা, কোথায় অন্যায়?
অন্যায় তোমার নয়, আমার বাচ্চা মেয়ে সকাল যাচ্ছে, রাত্রে ফিরে আসতেছে, দিনভরের মধ্যে কভার করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে
কিন্তু তোমার শাশুড়ি মা যখন যায় 4-5 দিন ফেরে না।
বাবু? বাবু, মা যখন যায় 4-5 দিন করে ফেরে না?
হ্যাঁ না ফেরে না, সারা ঠিকানাও পাই না কোথায় যায়।
হ্যাঁ বাবা, এইগুলো তুই মেনে নিচ্ছ?
বাধ্য মেনে নিচ্ছি, না মানলে কি বউ চলে যাবে?
দেখি মা, তোমার পা ধুলো থেকে একটু গায়ে মেখে ঘুরবো দাও মা।
না রে বাবা না,
ওরে গায়ে চুলকো না বার হবে, ও কার কার পায়ে নিচ্ছি?
দেখ বাবা,
ও হচ্ছে কুকুরও পায়ে গড় কর লাভ আছে।
ফের সেই বাবা গড় করি সবসময়। আমার যার কারণ থাকে, তুমি প্রধান, আমি প্রধানের বউ।
কি কারণ? হ্যাঁ
আমি যখন হাটে বাজারে যাই, সবার সমস্যার সমাধান করে আমার ছোট বোনের বাড়ি থেকে 10 দিন পরে আমার ঘুরে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ঘোড়ার বেগে যাচ্ছিস আর গাদার বেগে ফিরতেছি কেন?
ওয়েদার খারাপ, বর্ষা হলে হতে পারে।
নো হাউডি নো, তুমি
হ্যাঁ,
কেন কেন
যাচ্ছ ছেলে ছেলের বাবার মানুষ করে বাড়ি ফেরো। শালার প্রধানের বউ বলে কিছু বলে না, না তো ধুলি সাত সাত করে দিত।
আর এইগুলো তুই মেনে নিচ্ছ?
আমি মানছি, তোমারও মানতে হবে।
তা আমিও মেনে নিচ্ছি, হ্যাঁ নীরবে মেনে নিচ্ছি।
হ্যাঁ
তবে আমার 3 নম্বর পয়েন্ট my lord, এইটা শুনলে তুমি আর ঠেকাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার মেয়ে শাড়ি সায়া ব্লাউজ খুলে ফেলে সব সময় এইসব হট ড্রেস পরে ঘুরবে।
আসতে পারবো, তুমি কি কিনে দাও নাকি?
বাবা, এই হট ড্রেস পরার জন্য রাস্তাঘাটে ধর্ষণ বেড়ে যাচ্ছে, কোন মান সম্মান কোন থাকতেছে না।
তা অন্যায় কার হচ্ছে? অন্যায় কার?
আমার মেয়ের
এই তো বিচার। এইবারে কি বললো?
সেই আবার তোমার খুব আনন্দ হচ্ছে না?
এই কি বলতে চায়, কি বলতে চায়?
আর কিছু বলেনি কেন? চুপ করে দাঁড়িয়ে আছে কেন?
ন্যায্য বিচার, ন্যায্য বিচার করবো।
ছাবাল্লা দড়ি আনতো,
আনো দড়ি আনো।
একটু ভালো করে বেঁধে ঠেঙাই, তবে শিক্ষা হবে তো।
কার জামাইয়ের?
এই অন্যায় তোর।
I objection my lord, এইভাবে যদি বারবার বিচারের রায় ঘুরে যায় আমি কি কমিটির কাছে গিয়ে জানাবো?
প্রধান ঢেমন খাবে সেটা ভালো হবে?
তা বাবা আমার অন্যায়টা কোথায়? বাবা কোথায় অন্যায়?
অন্যায় তোমার নয়, আমার বাচ্চা মেয়ে যুগ অনুযায়ী সে ড্রেস হট ড্রেস পরলে পড়তে পারে।
হ্যাঁ পারে।
তোমার শাশুড়ি মায়ের বয়স 45 বছর, এই ড্রেসটা কখন পরে?
হ্যাঁ কেন, এ তো রাত্রে পরে।
এই হাউস কোট রাত্রে পারে তো, দিনের বেলা পরে ঘুরতেছে, লোকে দেখাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর প্রতিবাদ করলে বলা হয় প্রধান হাউস কোট দেবে তোর হাফিস করে দেবো,
আর এইগুলো তুমি মেনে নিচ্ছ?
না মানলে বউ চলে যাবে।
বাবা তুমি মানতে পারো মানো, আমি মানতে পারছি না, পারবো না।
মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। আমরা স্বাধীন নয় পরাধীন, রাখবো নারীর মান।
তবু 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 অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
ঠিক বলেছে, রাইট কথা বলেছে বাবা।
তাহলে
এই সব হট ড্রেস পরার জন্য জামা প্যান্ট খোলা নেওয়া উচিত। হ্যাঁ ঠিক বলেছে বাবা, হ্যাঁ রাইট বলেছে বাবা।
পুরো রাইট বলেনি, ও বলছে তোর জামা প্যান্ট খুলে নেবে তোমার।
বেলজ্জি বিচারক। ঠিক আছে। কার কেন বুঝতে পারোনি?
কিভাবে উল্টো?
তুই আমার জামা প্যান্ট খুলবি কেন?
আমি তো আর বলিনি, আমি তো আর বলিনি
ওই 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 পার্টির ছেলেরা চলে আয় তো, তোদের প্রধানের জামা প্যান্ট খুলবে।
বাবু, আমি তো আর বলিনি বাবু, আমি তো আর বলিনি তো বাবু।
তা কার বললি?
আমি বলতে চাচ্ছি বাবু, আগের দিনে মেয়েরা এতদিন করে ঘুমটা দিত নি, তুমি বলো তো বাবা, আমি তো তোমার জামাই, তোমার বাড়ি এসেছি, আমার শাশুড়ি মা যে পোশাকটা পরে আছে কোন দিক থেকে ঘুমটা দেবে?
হ্যাঁ, চারিদিকে লক্ষ্য কর দেখ বাবা, কার মাথায় ঘোমটা আছে।
হ্যাঁ হ্যাঁ, কবে উঠলো?
ঘোমটার যুগ উঠে গেছে। ভাসুর বাদ্যর বউ শালা একসঙ্গে বাজারে যাচ্ছে গল্প করতে করতে, আবার এসে একসঙ্গে পাতে বসে বসে খাচ্ছে।
আচ্ছা
প্রতিবাদ করলে বললে আমার স্বামীর দাদা মানে আমার দাদা,
হ্যাঁ
হ্যাঁ বলটা তো
এখানে ভাসুর নেই আর ভাদ্যর বউ নেই।
আর এইগুলো তুমি মেনে নিচ্ছ?
মানতে বাধ্য পরিবেশ রেখে।
বাবা তুমি মানতে পারো মানো, আমি মানতে পারছি না, পারবো না।
মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। আমরা স্বাধীন নয় পরাধীন, রাখবো নারীর মান।
তবু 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 অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
মাইরি বাবা।
কি হয়েছে?
এখন মেয়েরা কি করে না, মেয়েরা জাহাজ চালাচ্ছে, মেয়েরা ট্রেন চালাচ্ছে।
কি করতেছে? চালাচ্ছে চালাচ্ছে।
আমাদের ভারতবর্ষের মেয়েরা এখন ক্রিকেট চ্যাম্পিয়ন হয়েছে।
তা ওই পোশাকটা পরতে আমার কি উপকার হয়েছে?
মেয়েরা যাচ্ছে তাতে দিকে দিকে উন্নয়ন।
বংশ খারাপ হলে দশা বল হয় এমন।
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে। আমার বাবা আমার পাশে তুমি সবসময় বিচারে যাবে।
তুই কি মরবি?
তোমার কথাগুলো খুব রাইট কথা, ও ঠিক বলেছে।
ও কি বলছে? রাইট বলেনি,
হ্যাঁ রাইট, 100% রাইট।
ও বলছে তোর বংশটা খারাপ।
হ্যাঁ ঠিক। কার
তোমার বলেছে।
কি হবে উল্টো পড়ে গেল দেখো তুমি।
আমার বংশ কারা বলেছি?
তো আর বলিনি
হ্যাঁ ওই কথাটা বললো।
শালা তলে তলে আমার ছিমকি কাটছো।
বাবু, আমি তো আর বলিনি বাবু, আমি তো আর বলিনি বাবু, দাঁড়াও বাবু, বাবু উত্তেজিত হওনি, আমি তোমার বলিনি বাবু।
ওই কার বলেছিস? কার বলেছিস?
আমি বলতে চাচ্ছি বাবু, বীজ গুণে শীষ হয়, বীজ গুণে শীষ হয় তো।
কে না বলেছে? হ্যাঁ
তা মা যদি এইভাবে ঘুরে মেয়ে ওইভাবে ঘুরবে না? আগের দিনে ভারতবর্ষে মেয়েরা ছিল না, মাতঙ্গিনী হায়দার ছিল না, সরোজিনী নাইডু ছিল না, প্রীতিলতা ওয়েতেদার ছিল না, তারা কি এদের মতো বগল কাটা ব্লাউজ গায়ে ঘুরতো?
ইয়েস।
ছোট মুখে বড় কথা,
হাসিয়ে মারবো
প্রতিমা গড়ার আগে লাঠি লাগায় লাগে খড়।
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে। বাবা এবারে বিচারে তুমি আমার সঙ্গে যাবে।
হ্যাঁ যাবো।
তুই কি বুঝতে পারিনি ও কি বলতেছে?
ও ঠিক বলেছে।
ঠিক বলেনি, ও বলছে লাঠির আগায় তো জোর করে চেপে বসাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কার?
কি হবে উল্টো বোঝাচ্ছে দেখো তুমি।
আমার ড্যাশে বাম্বু, শালা প্রধানের ড্যাশে বাম্বু।
বাবু না তোমার বলেনি। বাবু বাবু আমি বলিনি।
ওই পার্টি ছেলেরা, ওই শাবল বার কর, শাবল বার কর,
বাবু শাবল কি হবে? শাবল
মুখ পড়ার বার দেখো।
একেবারে
শাবল কি হবে কি?
মাউথ থেকে টুথ উড়িয়ে দেবো।
তা শাবল কি হবে কি?
শাবল তোর ড্যাশ দিয়ে ঢোকাবো, ড্যাশ দিয়ে বার করবো।
যাবো আমি তো তোমার বলিনি তো, আমি তোমার বলিনি তো।
এ প্রধানের ড্যাশে বাম্বু দিচ্ছ তো কার?
আমি বলতে চাচ্ছি বাবু, মাটির প্রতিমা তৈরি করার আগে ভুট্টা ভালো করে করতে হয়।
তাকে না বলেছে,
ভুট্টা যদি ভালো হয় প্রতিমাটা ভালো হবে।
না বলেছে কে?
আচ্ছা, ভুর করার আগে ওই বাঁশ কাঠ দড়ি লাঠি লাগে, তা ভুট্টা যদি ভালো হয় প্রতিমাটা ভালো হবে তো।
হ্যাঁ তো রাইট
তা তোমার তো মানে ভুর খারাপ,
রাইট।
মেয়েরা উন্নয়ন
খারাপ হলে দশা বল হয় এমন।
ছেলে মেয়েটা বড় কথা হাসি দিয়ে মারবো।
প্রতিমা করার আগে লাঠি লাগায় লাগে খড়।
তোর ঘর অন্ধকারে হুপে লাইট জ্বলে, তোর ঘর অন্ধকারে হুপেতে লাইট জ্বলে, যুগের সাথে তাল মেলাতে বেড়েছে ফ্যাশন।
তবু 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 অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
বাবা, ওই এমন একটা ঘর করেছে, বর্ষা হলে টপ টপ করে জল পড়ে, এমনকি সেই ঘরে মিটার পর্যন্ত নেই।
করো পরে নেই।
ও প্রতিদিন হুপ করে লাইট জ্বালে আর পুলিশ এসে ওর প্রতিদিন তাড়া করে।
এর জন্য দায়ী কে মা?
কে?
তোমার মাদার।
কেন?
হ্যাঁ,
কেন আমার প্রাণের প্রিয় ভাতার
আগের বারে যে ছেলেটা নিয়ে তুমি পালিয়ে গেলে, শালা তার দোতলা ঘর ছিল,
জ্বালা।
সে কি
ঘরে দুটো তিউকল ছিল, পাশে হালা পাওয়ার হাউস ছিল, সেখান থেকে কামড়ে হামড়ে বার করে নিয়ে তোমার মাই কুড়ে ঘরে ঢুকে দিয়েছে। তার জন্য আমি দায়ী টোটাল।
কেন কেন পাড়া উস্কি পুড়ে মরবে?
হ্যাঁ, পাওয়ার হাউস বলবে কেন? লাইট না করে দিলে আলো পেয়ে যেত।
বাবু বাবু তোমার মেয়ের আগে একবার পালিয়েছিল?
হ্যাঁ,
না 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 বাবা, বিশ্বাস করো সব মিথ্যে কথা। না
আমি মিথ্যে গলাও লোক না বাবা, একবার নয় ফাইভ বার,
হ্যাঁ কবার? হ্যাঁ
মুখ পোড়া।
ফাইভ বার পাইলেছি।
পাঁচবার?
হ্যাঁ,
আমার তো শিক্ষা দরকার আছে, দরকার আছে, দরকার আছে। তোমার মেয়ে থাকলো আমি চলে যাচ্ছি।
পকেটে থাকলে টাকা বলবে সবাই প্রিয় দাদা।
কাটা ছেলে জব্দ হবে নোড়া দিয়ে ছেঁদলে আদা।
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে। হ্যাঁ,
তুই কি মার খাবার বায়না নিচ্ছিস?
কে?
ও কি বলছে এ বুঝতে পারছিস না?
ও কি বলেছে? না, হ্যাঁ হ্যাঁ, ফাটাবে সে ফাটায় কার?
ও বলছে নোড়া দিয়ে তো টাকটা ফাটাবে।
তোমার
কিভাবে উল্টো বোঝাচ্ছে?
আমার টাক ফাটাবি?
বাবু তোমার বলিনি, বাবু আমি তোমার বলিনি, বাবু আমি তোমার বলিনি।
এই আমার টাক ফাটাবি? তুই কার বলেছিস? কার বলেছিস বল?
বাবু বাবু উত্তেজিত হবনি, আমি তোমার বলিনি তো।
তোর হেডের হেয়ার উড়ে দেবো। তা কার বলেছিস?
আমি বলতে চাচ্ছি প্লেন শিলে কি আদা বাটা যায়?
না, শিল কাটানো থাকলে মশলা মিহি হয়।
তা তোমার তো মেন শিল খারাপ।
নতুন নতুন আসবে জামাই মেয়ের আবার দেবো বিয়ে।
ওই পোকা গাছ মেরে দেবো, উল্টো পাল্টা বিষ মেরে।
মারো বিষ মারো, টাকা লাগে আমি দেবো, মারো।
শালা প্রধানের টাকা ভয় দেখাচ্ছে।
টাকা আছে?
শালা প্রধানের সিটে বইলে টাকার অভাব আছে, চার দাদা উড়ে এসে পকেটে ঢুকবে।
তা মারোনি কেন? তা বিষটা মারোনি কেন?
কেন মারেনি? শুধু বউ চলে যাবে ভাই।
যাই যাকে।
শালা প্রধানের বউ চলে গেলে আর আমার মানসন থাকবে?
আর
হ্যাঁ, তবে বাবা এইসব মেয়েদের জন্যে, এই পোকা গাছের জন্য সব পোকা ফল ধরে যায়, এইসব মেয়েদের জন্য ভালো ভালো সংসার নষ্ট হয়ে যায়।
এই তো বিচার। হ্যাঁ
মেয়ে একবার কেঁদে এসে বললো, মা আমি সংসার করবো নি। কেন করবি নি জিজ্ঞাসা করার কোনো দরকার নেই।
না
এই তোর সংসার করতে হবে না, কলকাতা খেটে খাবি, ফিরে ছেলে দেখে তোর বিয়ে দেবো। এই সব মেয়েদের জন্য ভালো ভালো সংসার নষ্ট হয়ে যায়, ভালো ভালো মেয়ে নষ্ট হয়ে যায়।
তাই বাবু তোমার মেয়ে কলকাতায় গিয়ে কাজ করে খাক, আমি এই চলে যাচ্ছি।
পকেটে থাকলে টাকা বলবে সবাই প্রিয় দাদা,
হবে মোড়া দিয়ে
আসল জামাই মেয়ের আবার দেবো বিয়ে।
পোকা গাছ মেরে দেবো, উল্টো পাল্টা আমি শুনে।
রামকৃষ্ণ লেখে গানে সেখানে সোনা চেনে, রামকৃষ্ণ লেখে গানে সেখানে সোনা চেনে, রামকৃষ্ণ লেখে গানে কুয়োয় পড়ে বেড়া।
তবু তবু অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
আচ্ছা মা তুই বল, এ সংসার করবি?
বলো।
না, আমি আরো সংসার করবো নি।
আমিও আমার মেয়ের এ সংসার করাবো নি।
হয়
না।
জজের রায় হয়ে গেল, আর আমি কলম কলম ভেঙে গুঁড়ো করে দেবে।
আর কলম চলবে না। আমি বুঝতে পেরেছি বাবা। দেখো বাবা, কিলে কাঁঠাল পাকানোর দরকার নেই, রোজ রোজ অশান্তি ভালো লাগে না, আমারও সংসার করার মতো মানসিকতা নেই। তবে বাবা আমি কি করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তবে তুমি খুব ভালো লোক, এই চিঠির মাধ্যমে জানিয়ে গেলাম, তুমি একটু পড়ে নেবে।
ভালো,
তুই যা তো বাবা।
বাবা কি বেরো দূর হয়, তুই কাদের বলে?
আসলে ওর জন্ম খুব খুব মন্দিরে জন্ম হয়েছে
তা তোমার আবার কি বলবে?
কোথায় বাবা, কোন মন্দিরে?
বাবা, জানার দরকার নেই বাবা।
হ্যাঁ
দে ওই যে জজের হাতে দে।
না না বাবা দেখো তুমি ভালো লোক তাই তোমার কাছে দিচ্ছি।
না আমি কি সংসার করে না বলবো?
তা তোমার মুখ বেঁকে যাচ্ছে কেন?
হ্যাঁ,
তা তোমার মুখ বাঁকতে কেন?
ও সিজলি কি লিখেছে শোন,
কি লিখেছে বলো, কি লিখেছে বলবে তো?
হ্যাঁ বলো।
যে বাবা সেই যখন তোমার মেয়ে সংসার করলো না, আমি
হ্যাঁ
দরকার নেই।
আর সংসার করব না,
ও না করুক।
না,
সোজা যাব, যে গাছ পাবো সেই গাছে দড়ি বা গামছা দিয়ে ঝুলে আত্মহত্যা করব।
ও মরুক গিয়ে আমরা দুজন পুঁইশাক বাগান করবো।
তার জন্য তোমরা তিনজন থাকবে দায়ী।
ঢ্যাঁড়স বাগান, বেগুন বাগান।
কেন তিনজন দায়ী থাকবো কেন?
কেন?
আমি কি ঘর করাতে চাইনি?
তা আমি কেন তাই থাকবো?
তুই থাকবি রে, কে থাকবে?
আমাদের তাই করবে কেন?
শালা বিনা বেলেটে নাড়া করে দেবো, দাঁত দিয়ে কুরিয়া কুরিয়া সারা নাড়ি করে দেবো।
আমার জামাই, আমার জামাই, এর ভাই, এর ভাই।
ভাই ভাই কবে তো হয়েছে?
না বাবা, মাথা ঠিক নেই।
মাথা ঠিক নেই, মাথা ঠিক নেই বলে তুই জামাইয়ের ভাই বলবি, তার কোন দিনও হয়তো তুই ভাতার বলবি।
কবে তো ভাই হলুম?
আমার উল্টো কথা।
তা তুই বললি বলতে পারি, বললি আমার মাথা ঠিক নেই।
সত্যি তুমি না উস্কে দেয়া লোক।
শালা নোংরা মেয়ে কোথাকার। হ্যাঁ বাবা, তুমি এ কাজটা করলে, আমি জানি তুমি বড় একটা বিচারক ছেলে, তুমি মহামান্য একটা ভালো ছেলে, তুমি এই গোড়ায় দড়িতে মরে বলতেছ।
হ্যাঁ বাবু, তা কি হয়েছে? হ্যাঁ, কে কে বলেছে কি?
তুমি কি কাগজ লিখেছ?
মিচি মিচি।
মিচি মিচি।
ইয়ে তো মিচি মিচি।
বাবা আমার খুব ভয় লেগেছিল বাবা।
তা তোমার তো জেল থেকে ভালো ভয় আছে তো।
জেল লেগে ভয় থাকে না বাবা, সবে আমি প্রধান সিটে বইছি, এর মধ্যে জেল খাটতে খাটতে 3-4 বছর চলে যায়, তাহলে টাকা কোথাও আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা উনি কি
এ এখন দাঁড়িয়ে আছিস কেন? এ এখন দাঁড়িয়ে আছিস কেন?
ওগো, সত্যি আমার ভুল হয়েছে।
ওগো কি ভুল হয়েছে?
তুমি প্রধান, আমি প্রধানের বউ, এসব পোশাক পরে তোমার সামনে ঘোরা আমার একদম উচিত হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আগে ভাবুনি কেন? আগে ভাবিসনি কেন? এ এখন দাঁড়িয়ে আছি কেন?
সত্যি আমার ভুল আমি স্বীকার করলুম। আজকের থেকে এই হেয়ার ব্যান্ড আমার মাথার তোমার মাথায় চলে গেল।
হ্যাঁ
এইটা তুমি পরবে,
হ্যাঁ, এটা তোর মার মাথা দিকে যা।
তুমি আমার মার মাথায় পরে দিয়ে আসবে।
এরা দুজনে একটা আমি মিলমাল করে দেবো, দিলে মিলমাল করে দিলে আর রোমান্টিক সিন হবে, সেই রোমান্টিক সিন তুমি সাউরি হয়ে দেখবে।
হ্যাঁ হবে, হ্যাঁ হবে। আমি কেন দেখবো?
তাহলে সরে যা, গিয়ে রান্না টান্না ব্যবস্থা কর, না তো ফিরে গাল হা হা।
ঠিক আছে।
শালা বাবা একটা কথা বলি বাবা, জীবনে এই আত্মহত্যা করার চেষ্টা করবে না, যত অসল হবে সারা জীবন তুমি বিবেকানন্দ হয়ে থাকবে, কিন্তু ওই বইয়ের জন্য আত্মহত্যা করবে না।
হ্যাঁ কি বাবা? না না, দেখতেছি। না না, বলো, বুঝি বলো,
আর বাবা একটা কথা বলবো, আর মা তোর আমি একটা কথা বলি, তোরা চুপ করে শুনতে দেখো, শয়তানের গাছ একবার।
মেয়ে বড় হয়েছে বুঝি বলো।
আর মা গুনে ঝি তো, হ্যাঁ ও বুঝালে বুঝবে, তবু আমার বলার দরকার বলতেছি, মা বারবার স্বামী আর পাল্টায়নি, এই স্বামী পাল্টাতে পাল্টাতে একদিন আসামি হয়ে যাবি, রাস্তাঘাটে পাগলি হয়ে ঘুরবি, মানুষ তো দূরের কথা, কুকুর বেড়ালো ঘুরে দেখবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখো না চেষ্টা করে। হ্যাঁ হ্যাঁ, এই তো বিচার, এই তো বিচার জানে।
মা বাবা তুমি ম্যানেজ করলে করতে পারো বাবা, তুমি যে এখন আমার বাড়ি এসো, ও রাগ হয়েছে কী কারণে যাই না, তুমি ও রাগ কমাবে, রাগ কমে তবে বাড়ি যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক আছে।
যাকে খাসির ওর ফেলে দিই,
না গো বাবু, মাংস খুব অ্যালার্জি হচ্ছে।
কি বলো আমি প্রধান বললি খাসি দু তিনটে চলে আসবে,
না গো বাবা, মাংস খুব অ্যালার্জি হচ্ছে আমার।
তো মাংস এলার্জি তাহলে কি খাবে?
ডিমের উপর ফেলে দাও।
ডিম?
হ্যাঁ খুব খাই।
ডিম খুব খাও তো জানি, ডিম যারা বেশি খায় তাদের বউ ঠিক থাকে, তা তুমি ডিম খাচ্ছ এত বউ তাহলে ছটফট করছে কেন?
হ্যাঁ, ও বেশ খারাপ তো।
হ্যাঁ জন্মের দোষ আছে, যাই পারো হোক।
হ্যাঁ
তাহলে বাবা তোমার শাশুড়ির কাছে বলে দেবো 8-10 পাতা ডিম সিদ্ধ করে দেবে, ডিমে কামড় মারবে ওর রাগ কমাবে, ডিমে কামড় মারবে রাগ কমাবে।
হ্যাঁ, আ আ আ হ্যাঁ, ডিম ছেড়ে দে ওর কামড়াবো।
শয়তানে চুপ করে আছে বাবা। আর তাতে যদি রাগ না কমে, এই কাজটা করতে পারলে ওর চিন্তা ভাবনা দূর হয়ে যাবে।
হ্যাঁ শিখে ফেলেছি তো।
তাহলে আসি বাবা, আসি।
হ্যাঁ হ্যাঁ, যাও কায়দাটা তুমি শিখিয়ে দিলে বলে মেয়েটা মেনে নিলাম, সত্যি ভালো লোক গো।
দেখো, আমি না হয় রাগের মাথায় তোমাকে কড়া কথা বলেছি, তাই বলে তুমি আত্মহত্যা করবে?
রাগ অনুরাগ মান অভিমান সুখ দুঃখ নিত্য জীবন জীবন। কিন্তু বিয়ের 5 বছর তো দেখলাম তুমি আমার উপর রাগটা বেশি দেখিয়েছো, অনুরাগটা কম, মানটা বেশি করেছো, অভিমানটা কম, দুঃখটা বেশি দিয়েছো, সুখটা কম। আমি জানি, আমি জানি, আমি জানি, আমি জানি আমার জীবনের সঙ্গে তুমি তোমার জীবন কোনোদিনও মানিয়ে নিতে পারবে না। তাই বলছিলাম তুমি তোমার বাবা মার কাছে থাকো, আমি আমার মতেই চললাম।
দেখো, আমি তোমার সঙ্গে এটা করতে চাইনি। আমি এই যুগের সাথে কম্পিটিশন করতে গিয়ে নিজেকে গুলিয়ে ফেলেছিলাম, কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে আগে যেমন ভালোবাসতাম আজও তেমন ভালোবাসি।
ভালোবেসে দিগন্ত দিয়েছ ডাকে মেলে, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই, ভালোবেসে দিগন্ত দিয়েছ ডাকে মেলে, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই।
জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, একবার যদি কেউ
চোখ তুলে যায়, তুলে যায়,
জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, একবার যদি কেউ চোখ তুলে যায়।
ভালোবেসে ভালোবেসে দিগন্ত দিয়েছ ডাকে মেলে, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই।